500 টাকা দেশি শিং।
পাবদা এক নম্বর পাবদা 20 টাকা। মালদা লিপস্টিক, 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 লিপস্টিক।
ঠিক আছে।
এখানে 3টে থেকে আরো শুরু হয় 5টা পর্যন্ত।
এটা হেভি একদম দেশি, 650, 6.5।
650।
হ্যাঁ, 80 টাকা হবে। দেশি শিং হবে একদম পিওর। একটু video টা করতে দাও।
আরও বিভিন্ন ধরনের মাছের video দেখার জন্য সাবস্ক্রাইব করুন fish market ইউটিউব চ্যানেল।
আজকে তালদি মাছ বাজার দেখাতে এসেছি। দেখা যাক কি মাছ পাওয়া যায়। স্টেশন থেকে 1 মিনিট হেঁটে গেলেই তালদি মাছ বাজার। এই তালদি মাছ বাজারের গেট। এই হচ্ছে তালদি মাছ বাজার।
ঠিক মাছ তো
শিং মাছ বিক্রি হচ্ছে।
এখানে 70 টাকা মাছ দেখো, মাছ দেখো, মাছ
70 টাকা কেজি।
মাছ। আরে জল দেবে। এই ক্যামেরা হচ্ছে তো।
এই পাবদাগুলো কত করে?
পাবদা 320, 320।
পাবদা 320। আর এই শঙ্কর মাছগুলো?
শঙ্কর ভাই 250, 250।
250 টাকা।
500 টাকা শিং মাছ, বড় বড় জ্যান্ত।
কত টাকা?
দেশি শিং 500, 500।
দেশি শিং 500।
আমার সব কম, কোনো অসুবিধা নেই। 500 টাকা দেশি শিং।
500 টাকা দেশি শিং।
পাবদা এক নম্বর পাবদা 20 টাকা। মালদা লিপস্টিক, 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 লিপস্টিক।
বলছি দাদা, একটা কোনো যোগাযোগ নাম্বার দিয়ে দিতে পারবে?
হ্যাঁ, উত্তর তালদি পাল্লা, তালদি fish market.
Taldi fish market.
মাছ জলের দামে মাছ দেওয়া হয়, জলের দামে, সস্তা সস্তা।
বলছি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও, যোগাযোগ নাম্বার।
হ্যাঁ, 6297 660083।
বলুন। 6297 আচ্ছা, ঠিক আছে দাদা।
6297660083।
ঠিক আছে।
এখানে 3টে থেকে আরো শুরু হয় 5টা পর্যন্ত।
আচ্ছা।
কাকা এই ভোলাগুলো কত করে?
250 টাকা।
হেভি ওয়েট আছে, 250 টাকা ভোলা। আর এটা কতিলা মাছ 50 টাকা কেজি। এই ইলিশগুলো একটু
হ্যাঁ হ্যাঁ দাও, হাত দিয়ে বলতে।
এটা
আচ্ছা তুমি ভালো করে ধরো না,
500-500 ওজন হবে। কাকা এগুলোর ওজন কত আছে? ওজন কত হবে? 250,
250 300
250-300 ওজন। এর দাম কত আছে?
770
770।
770।
আর এটা হচ্ছে 570। 570। মাছ প্রায় টাটকাই আছে। এটা কত হবে দাম?
ওটা 1 কিলো সাইজ হবে।
কত
1 কিলো।
কাকা লোটে মাছ কত করে? লোটে কত কেজি? 70 টাকা কেজি। আর এই ইলিশটা 450 টাকা কেজি। আর এই চিংড়ি কত করে?
খোকন মদ খাবি?
600 টাকা। হরিণা চিংড়ি। রূপচাঁদ মাছ। বলছি দাদা এটার দাম কত আছে? 80 টাকা কেজি। ওয়েট 500-500 হবে।
হরিণের চিংড়ি অপশন হচ্ছে। 475 80।
মাছের ইয়েতে আসতে হবে।
জ্যান্ত তেলাপিয়া এসছে। 80 টাকা দাম বলছে তালদি তেলাপিয়া। দেশি ট্যাংরা।
750 গ্রাম, 470, 470,
470। দেশি শিং মাছ
এই চলে আসো, চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো। এটা প্রিয় দেশি সিং মাঠের সিং, এটা 700 দাম, 650 বিক্রি আছে। এটা বাঘের বাচ্চা, এটা হেভি একদম দেশি, 650, 6.5, 6.5, 6.5।
650।
এটা নাম্বার 1 তাজা খিলাড়ি, সেই সাত বাবার বাইরে একদম তাজা খিলাড়ি। চলো এই বলো, একদম 600 টাকা, 600 টাকা। আলী ভাই, আলী ভাই, তাল্লি ভাই, হ্যাঁ হ্যাঁ বলো, চলে আসো। 1 কিলো করো, 1 কিলো করো, 1 কিলো করো, 1 কিলো করো। একদম দেশি হবে, একদম দেশি পিওর। হ্যাঁ 80 টাকা হবে। 1 কেজি করো, 1 কেজি। 180 টাকা।
চলো একটা মাছ নিয়ে নাও, 950 হয়ে যাবে।
600 টাকা।
একটা মাছ নিয়ে নাও, 950 গ্রাম হয়ে যাবে। না 19.5, 950ই ঠিক। এটা দেশি শিং হবে একদম পিওর। এক video টা করতে দাও, হ্যাঁ ভাইকে করতে দাও ভালো করে, ঠিক আছে চলো। একটা মাছ নিয়ে নাও,
ঠাকুমারও ফটো তুলে নাও একবারে, যে উনি নিচ্ছে। ও ঠাকুমা একটু দেখো দেখি এদিকে তোমার।
আপনি সোজা হবে, এটা শিং হবে। চলুন 950 গ্রাম 950 হলে ছুঁড়ে ফেলে দেবে, পয়সা আমি দেবো। 950 না হলে ছুঁড়ে ফেলে দাও, পয়সা আমি দেবো। আরামসে হবে, আরামসে। এখানে 1 কেজিতে 50 গ্রাম মাল আছে। এই চলে আয়, সেই সাত চলে আয়।
দাদা এই রূপচাঁদগুলো কত করে চলছে?
হ্যাঁ এই রূপচাঁদগুলো এটা 120 টাকা দাম।
ওয়েট কত হবে?
রূপচাঁদগুলো এগুলো 800-900 গ্রাম সাইজ আছে, 120 টাকা করে কেজি, একদম দেশি হবে।
800 900,
120 টাকা রূপচাঁদ, একদম
120 টাকা, 800 900 ওয়েট,
12,000 কুইন্টাল।
খুবই কম দামে পাওয়া যাচ্ছে।
এটা একদম রূপচাঁদ আছে। সব বড় ভাইকে দিলীপ বাবু, আর এটা আছে সব সাইফুদ্দিন বাঘের বাচ্চা। চলে আসো এদিকে, চলে আসো, খালি হাত হবে এদিকে, বাঘের বাচ্চা চলে আসো। তাহলে ভাই সেই সাথ বাঘ আমার চাললে তুমি যাবে তোমার মা নিতে হবে। তোমার
বলছি দাদা একটা কোনো যোগাযোগ নাম্বার দিতে পারবে?
যোগাযোগ নাম্বার মানে ওই তো আমি আলী ভাই তাল্লি ভাই মৎস্য আড়ত 9564 আমার মোবাইল নাম্বার 9564 15 42 11।
হ্যাঁ, 95615 4211।
একদম এখানে মাছ পাইকারি কেনা হয় আবার বেচা হয়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে একদম।
ঠিক আছে, 150 টাকা বলছে।
বলবি তো দাম।
আরে কত বলছো টেংরা? 5 কিলো 400।
এই বড় বড় সাইজ।
40।
আচ্ছা, এই বড় বড় সাইজ। বলছি দাদা, এই মাছটা কত করে দাম আছে? 220 টাকা।
কত বলছি?
100 টাকা।
কত বলছি? কত?
100 টাকা।
এ জাকি।